গেলাম বিয়ে খেতে আর আসলাম বিয়ে করে। হায়রে কি কপাল, আমার মতো এমন কপাল কি আর অন্য কারোর আছে? আমি ছাদের এক কোণে দাঁড়িয়ে মনে মনে বললাম, আমার নাম হলো সাব্বির ইসলাম, আব্বু আম্মুর একমাত্র অতি আদরের সন্তান। আমি যখন যা চেয়েছি আমার আব্বু আমাকে তখনই সেটা আমাকে এনে দিয়েছে। আমার আব্বু আম্মু আমার ফ্রেন্ডের মতো। আমি আজ আমার আব্বু আম্মুর সাথে বিয়ের অনুষ্ঠানে গেলাম। বিয়েটা হচ্ছে আমার আব্বুর বন্ধুর মেয়ে নীলা। আমি সবসময় নীলাকে আপু বলেই ডাকতাম, কারণ তিনি আমার থেকে দুই বছরের বড়। আমি যখন বিয়ে বাড়িতে গিয়ে সুন্দর সুন্দর কিউট কিউট মেয়েগুলো দেখছিলাম, তখন কোথা থেকে যেন আব্বু এসেই বলল,
চল আমার সাথে, আজকেই তোর বিয়ে দিব।
কি বলছো আব্বু?
বাবা, আমার বন্ধুকে আমি কথা দিয়েছি তোর সাথে আমার বন্ধুর মেয়েকে বিয়ে দিব এখনই। কারণ নীলা মামুনির সাথে যে ছেলের বিয়ে ঠিক হয়েছিল সে ছেলেটি পালিয়ে গেছে অন্য এক মেয়ের সাথে। আমি কখনো তোর কাছে কিছু চাই নাই, কিন্তু আজ চাচ্ছি। প্লিজ তুই নীলাকে বিয়ে কর, না হলে যে আমার বন্ধু অনেকের কাছে অপমানিত হবে।
আমি তো আর আব্বুর কথার অবাধ্য হতে পারি না, তাই আমি বিয়ে করতে রাজি হয়ে গেলাম। আসলে এই শীতে আমারও একটা বউ দরকার, কতদিন আর কম্বল আর কোলবালিশ নিয়ে থাকবো বলেন তো? তাই আব্বুর কথা রাখাও হলো আর আমার বিয়ে করাও হলো। <laughs> যাকে বলে এক ঢিলে দুই পাখি। আমি এমন ভাব দেখালাম যেন আমার বিয়েতে কোনো মত নেই। আসলে আমি মনে মনে অনেক খুশি যে নীলা আপু আমার বউ হবে, কারণ নীলা আপু অনেক সুন্দর। ব্যাস, বিয়ে করে সোজা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমি ছাদে উঠে নীরব আকাশের দিকে তাকিয়ে আপনাদের আমার বিয়ের কাহিনীটা বললাম। কিরে, এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা রুমে যা, বৌমা তোর জন্য অপেক্ষা করছে। কথাটা বললো, সেটা দেখার জন্য আমি আমার ঘাড় গড়িয়ে পিছনে তাকিয়ে দেখি আব্বু দাঁড়িয়ে আছে। তখন আমি বললাম, জি আব্বু, এখনই যাচ্ছি।
দেখ বাবা, বিয়েতে তোর কোনো মত ছিল না, কিন্তু তারপরও আমি তোর মতের বিরুদ্ধে বিয়েটা দিচ্ছি। যা হওয়ার হয়ে গেছে, এখন রুমে যা।
আমি হুম বলে মুখটা মলিন করে আব্বুর সামনে থেকে চলে আসলাম আর সিঁড়ি দিয়ে নামছি আর একটা মুচকি হাসি দিলাম। আমি আমার রুমের সামনে এসে দাঁড়িয়ে আছি। ভিতরে যেতে খুব ভয় করছে। আগে কখনো আমার সাথে এমনটা হয়নি, কারণ আগে আমি এই রুমে একা থাকতাম আর এখন এই রুমে আমার বিয়ে করা বউ থাকবো। ভাবা যায় আজকে আমি একটা সুন্দরী মেয়ের সাথে ঘুমাবো। আমি বিসমিল্লা বলে রুমের দরজাটা খুলে আবার লাগিয়ে দিয়ে সামনে খাটের উপর তাকিয়ে দেখি আমার বউ খাটের উপর নাই। হায় হায়, আমার বউ গেল কই? আমি পুরো রুমে বউকে খোঁজা শুরু করলাম, কিন্তু পাচ্ছি না। হঠাৎ একটা শব্দ হলো। আমি ঘাড় ঘুরিয়ে পিছনে তাকিয়ে দেখি নীলা ওয়াশরুম থেকে বের হলো। ও, তুমি ওয়াশরুমে গিয়েছিলে আর আমি তোমাকে সারাটা রুম খুঁজে বেড়াচ্ছি। নীলা রেগে বলল।
এই তুমি কি? হ্যাঁ, আপনি করে বলো। আমি তোর বড়, আর খবরদার আমার কাছে আসার চেষ্টা করবি না।
তুমি তো আমার বউ, তাই আমি তোমাকে তুমি করে বলতেই পারি। আর বর কখনো বউয়ের কাছে যাবে না, এটা কি কখনো হতে পারে? এটা বলে আমি নীলা আপুর কাছে এগিয়ে তার হাতটি ধরলাম। নীলার হাতটি ধরার সাথে সাথে নীলা আপু আমার থেকে তার হাত ছাড়িয়ে খুব জোরে একটা চড় বসিয়ে দিল আমার গালে। নীল রেগে বলে উঠল,
তোকে না বললাম তুই আমার কাছে আসার চেষ্টা করবি না? কোন সাহসে তুই আমাকে ছুঁয়েছিস? ছি, শেষে কিনা তোর মতো একটা পিচ্চির সাথে আমার বিয়ে হলো। তোকে আমি আমার বর হিসেবে মানি না, আর কখনো মানবও না। ছয় মাসের আগে তো তোকে ডিভোর্স দেওয়া যাবে না, তাই এই ছয়টা মাস তোর সাথে আমার থাকতে হবে। খবরদার যদি কয়টা দিন আমার কাছে আসার চেষ্টা করিস তো খুব খারাপ হবে বলে দিলাম।
আমি গালে হাত দিয়ে নীলার কথাগুলো শুনে চলেছি। আমি প্রথমে ভেবেছিলাম নীলা আমার সাথে মজা করছে, এখন দেখি না, সে আমার সাথে মজা করছে না। আজ পর্যন্ত আমার আব্বু আম্মু আমার গায়ে হাত তুলে নাই, তাই থাপ্পড়টা গালে পড়ে পড়ার সাথে সাথেই হয়তো চোখের এক কোণে পানি এসে ভিড় জমিয়েছে। আমি গালে হাত দিয়ে নীলাকে বললাম, হুম, আমি তো আর একেবারে পিচি না, শুধু দুই বছরের ছোট।
তো দুই বছর হোক বা এক বছর, তুই আমার ছোট, তোকে আমি আমার বর হিসেবে মানি না। এখন সামনে থেকে সর, আমি ঘুমাবো, আর খবরদার বিছানায় আসবি না, নয়তো আমার থেকে খারাপ কেউ হবে না।
আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। চোখের কোণে আসা পানিটা টুপ করে গাল বেয়ে পড়ে গেল। আমি আলমারি থেকে একটা চাদর আর কম্বল বের করে ফ্লোরে বিছানা করে খাটের উপর থেকে একটা বালিশ এনে শুয়ে পড়লাম। ভোরবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ার জন্য আমি মসজিদে গেলাম। নামাজ পড়ে বাহিরে অনেকটা সময় কাটিয়ে বাড়িতে আসলাম। বাড়িতে এসে দেখি নীলা আম্মুর সাথে হাসি মুখে কথা বলছে আর খাবার টেবিলে খাবার সাজাচ্ছে। আম্মু আমাকে দেখে বলে উঠল,
কিরে, এতক্ষণ কই ছিলি? আরে এত সকালবেলা কোথায় গিয়েছিলি?
আম্মু, একটু বাইরে গিয়েছিলাম সকালের পরিবেশটা উপভোগ করার জন্য।
উপভোগ করা হয়ে থাকলে এখন নাস্তা করে রেডি হয়ে আসেন। এখনই তোর শ্বশুর বাড়ির লোক আসবে তোদের নিতে।
আমি মাথা নাড়িয়ে নাস্তার টেবিলে বসে নাস্তা করে আমার রুমে চলে আসলাম। রুমে আসার সাথে সাথেই নীলা আমার সামনে এসে বলে উঠল,
আমাদের মাঝে যা কিছু হয়েছে তা কেউ কাউকে বলবি না, মনে থাকে জানো। এটা বলেই
ডাইনি পেতনি, শাকচুন্নি, উগান্ডার কালা পেতনি, এগুলো আমি, কারণ নীলার সামনে দাঁড়িয়ে এসব বলার সাহস আমার নাই। বাবারে বাবা, এই মাইয়ার হাতে কি জোর! গতকাল এক থাপ্পড় দিয়ে আমার দাঁত নড়িয়ে দিছে। আমি রেডি হয়ে চুপ করে খাটের এক কোণে বসে আছি। একটু পর নীলা রুমে আসলো। নীলা এসে রেডি হয়ে নিল। আমি নীলার সাথে একটা কথাও বলি নাই। শ্বশুর বাড়ি থেকে লোকজন আমাদের নিতে আসলো। আমি আর নীলা তাদের সাথে চলে গেলাম। কই ভাবলাম শ্বশুর বাড়ি গিয়ে একটুখানি ভালো মতো থাকবো, কিন্তু সেখানে গিয়ে নীলা আমার উপর রীতিমতো অত্যাচার শুরু করে দিল। কিন্তু শ্বশুর শাশুড়ির সামনে বাজে ব্যবহার করে না, যখন আমাকে একা পায় তখনই বাজে ব্যবহার করা শুরু হয়ে যায়। শ্বশুর বাড়ি গিয়েও রাতের বেলা আমাকে একটা পাতলা কম্বল মুড়ি দিয়ে শুয়ে শীতের রাত পার করতে হয়েছে। দুই দিন শ্বশুরবাড়ি থেকে আবার আমাদের বাড়িতে আমি নীলাকে নিয়ে চলে আসি। পরের দিন আমি রেডি হয়ে ভার্সিটিতে যাচ্ছিলাম, তখন আব্বু বলল,
নীলাকে তার ভার্সিটি নামিয়ে দিয়ে তারপর তুই তোর ভার্সিটিতে যাবি।
কেন, সে কি একা যেতে পারে না? আমি কেন তাকে দিয়ে আসবো?
কি ব্যাপার, তুমি এইভাবে কথা বলছো কেন?
হঠাৎ নীলা কোথা থেকে যেন এসে বলল,
আসলে আব্বু, গতকাল রাতে ওর সাথে আমার একটা বিষয় নিয়ে ঝগড়া হয়, তাই হয়তো ও রাগ করে এভাবে বলছে।
আব্বু আমাকে বলল।
কি হয়েছে তোমার বিয়ের এখনো কোনো দিন কি হয়েছে তোমার বিয়ের এখনো কিছুদিন হলো, আর তার আগেই বউয়ের সাথে ঝগড়া করো? আর একদিন যদি তোমার নামে এইসব শুনি তাহলে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিব।
আমি আব্বুর কথার জবাবে কোনো উত্তর দিলাম না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। আমি আসছি বলে বাড়ি থেকে বের হয়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিলাম। আব্বু কখনো আমাকে একটা বকা দেয় নাই, আজ কোনো দোষ না করেও আব্বুর কাছে বকা খেলাম। এই জন্য বুকের ভিতর কেমন ব্যথার অনুভূতি হচ্ছে। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর এক হাত দিয়ে আমার চোখের কোণে জমে থাকা পানি মুছে নিলাম। আমি ভার্সিটি এসে চুপচাপ বসে আছি দেখে বন্ধুরাও হয়তো বুঝতে পেরেছে আমার মন খারাপ, তাই ওরা আমাকে হাসানোর চেষ্টা করেছে। কিন্তু আমি ওদের শুধু আজ এইটুকুই বললাম, তোরা এখন আমাকে একটু একা থাকতে দে, আমার কিছু ভালো লাগছে না। একটু পর ক্লাসে স্যার প্রবেশ করলেন এবং স্যার আমাদের লেকচার দেওয়া শুরু করলেন। তা আমি মন দিয়ে শোনার চেষ্টা করলাম। একে একে সব ক্লাস শেষ করে বাড়ির দিকে হাঁটা শুরু করলাম। রাস্তা দিয়ে হাঁটতেছি আর ভাবতেছি, না সকালে আমারও দোষ ছিল, কেন যে ওভাবে আব্বুকে বলতে গেলাম। যাই, এখন মনে হয় নীলারও ভার্সিটি শেষ হয়ে গেছে, ওকে সাথে নিয়ে বাড়ি চলে যাই। যেই ভাবা সেই কাজ। আমি নীলার ভার্সিটিতে এসে নীলাকে খোঁজা শুরু করলাম, কিন্তু খুঁজে পেলাম না। সবশেষে আমি একটা মেয়েকে দাঁড় করিয়ে বললাম, আচ্ছা আপু, অনার্স দ্বিতীয় বর্ষে নীলা নামে একটা মেয়ে পড়ে, সে এখন কোথায় আমাকে বলতে পারেন?
ও নীলা আপু, সে তো রাহুল ভাইয়ের সাথে ক্যান্টিনে বসে কথা বলছে।
মেয়েটির কথা শুনে আমার বুকে একটা মোচড় দিয়ে উঠল। তার মানে কি নীলা কোনো ছেলেকে পছন্দ করে আর এই জন্যই নীলা আমাকে তার স্বামী হিসেবে মেনে নিচ্ছে না? আমি নীলার সামনে গিয়ে বললাম, নীলা বাড়ি চলো। নীলা আমার কথা শুনে আমার দিকে তাকানোর সাথে সাথেই নীলার চেহারা লাল হয়ে গেল। আমি আবারও বললাম, কি হলো, বাড়ি চলো।
এই কে আপনি আর কাকে কি বলছেন?
নীলার সাথে থাকা ছেলেটি বলে
নীলা, তুমি কি এই ছেলেটিকে চেনো?
না রাহুল, আমি এই ছেলেটিকে চিনি না।
উঠল। ছেলেটি এবার আমাকে বলে উঠল।
আপনি আমাদের বিরক্ত করছেন কেন?
আমি আর সেখানে এক মুহূর্ত দাঁড়ালাম না। আমি বাড়িতে এসে বিছানায় চুপ করে বসে রইলাম। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। আমি তাকিয়ে দেখে আমার বান্ধবী নিশি আমাকে ফোন দিয়েছে। ফোন রিসিভ করার সাথে সাথেই নিশি বলে উঠল,
ওই কুত্তা, তুই আমার সাথে কথা না বলে আমাকে একা রেখে বাড়ি চলে এসেছিস কেন? একে তো কিছুদিন কলেজেও আসিস নাই।
আমার আজকে ভালো লাগতেছিল না, মন অনেক খারাপ।
কি হয়েছে তোর আমাকে বল, না বললে কিন্তু তোর সাথে আমি আর কখনো কথা বলবো না।
আসলে দোস্ত, আমি বিয়ে করেছি কিছুদিন হলো, তাই আমি কিছুদিন কলেজেও যেতে পারি নাই।
কি, তুই বিয়ে করেছিস আর আমাকে একবার জানালিও না? হারামি। তা এখানে মন খারাপ করার কি আছে?
বিয়ের পর থেকে নীলা আমার সাথে যা ব্যবহার করেছে তার সব কিছু আমি নিশিকে খুলে বললাম। নিশি আমার কথা শুনে বলল,
আয় তুই আর আমি প্রেম করি।
এই তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমি তোর সাথে প্রেম করব মানে?
আরে গাধা, তুই আমার পুরো কথাটা তো আরে গাধা, তুই আমার পুরো কথাটা তো আগে শোন। আমি আর তুই প্রেমের অভিনয় নীলার সামনে করি, এতে যদি দেখি নীলা আমাদের প্রেম দেখে রেগে যায় তাহলে নীলা তোকে ভালোবাসে, আর নয়তো তুই নীলাকে ভুলে যা।
ও আচ্ছা ঠিক আছে, আমি বুঝেছি। ওকে আজ থেকে আমরা শুরু করে দেই, তুই বিকেলে আমার বাসায় আয়। নিশি আচ্ছা ঠিক আছে বলে ফোন রেখে দিল। আমি খাবার খেয়ে এসে বিছানায় ঘুমিয়ে পড়লাম। রাতে তো ঠিকভাবে ঘুমাতেও পারি না, এত শীতে কি আর ফ্লোরে ঘুমে আসে? বিকেলবেলা আমি শুয়ে আছি, তখন আমি আমার পায়ে ব্যথা অনুভব করলাম। মনে হলো কে যেন আমাকে চিমটি কাটছে। আমি চোখ তুলে তাকিয়ে দেখি নিশি দাঁড়িয়ে আছে। কিরে কখন আসলি?
এই তো এই মাত্র। এই চল তুই আর আমি অন্য রুমে গিয়ে দরজা বন্ধ করে আড্ডা দিই।
আমি আর নিশি অন্য একটা রুমে দরজা বন্ধ করে কথা বলছি আর হাসাহাসি করছি। সন্ধ্যাবেলা আমি নিশিকে তার বাড়ি পৌঁছে দিয়ে আমার রুমে আসতেই নীলা আমার সামনে এসে দাঁড়িয়ে বলল,
মেয়েটা কে? আর ওই মেয়েটার সাথে তুই দরজা বন্ধ করে অন্য রুমে কি করছিলি?
সেটা আমি আপনাকে বলতে বাধ্য নই। আপনি কে এসব বলার?
আমি তোর বউ, আমার এসব জানার অধিকার আছে। এখন চালু বল মেয়েটা কে?
কিসের বউ? আপনি তো আমাকে আপনার বর হিসেবে মানেন না। আপনি যখন অন্য একটা ছেলের সাথে কথা বলছিলেন তখন তো আপনি আমাকে চিনতেই পারেন নাই আমি কে।
আসলে আমি এতদিন তোমার সাথে যে ব্যবহার করেছি সেগুলো আমার বান্ধবীরা আমাকে শিখিয়ে দিয়েছিল যে ওরা দেখতে চায় আমি তোমার সাথে বাজে ব্যবহার করার পরও তুমি আমাকে কতদিন সহ্য করো।
আর ওই ছেলেটা কে ছিল?
ওই ছেলেটা আমার ফ্রেন্ড ছিল, এছাড়া আর কিছুই না। আর ও জানে তুমি আমার বর, ও তোমার সাথে মজা করেছে।
তুমি জানো তোমাদের এই ব্যবহারের জন্য আমাকে কতটা কষ্ট পেতে হয়েছে?
সরি, আমি কথা দিচ্ছি আর কখনো তোমাকে কষ্ট দিব না। এখন বলো ওই মেয়েটা কে ছিল?
আমি নীলাকে সব খুলে বললাম। নিশি আমার ফ্রেন্ড আর ওর কথা মতোই এই সব কাজ করছি আর তার ফল হাতে নাতে পেলাম।
আমি তো ভয় পেয়ে গেছিলাম।
হুম, আমি কিন্তু বাসরটাও করতে পারি নাই, সেটার কি হবে?
যা দুষ্টু, করতে পারো নাই তো কি হয়েছে, আজকে আমরা বাসর করব।
এই বলে নীলা আমাকে জড়িয়ে ধরল। এই যে পাঠক বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন আমি যেন বিড়াল মারতে সফল হই। <laughs> আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।